Welcome to study for learn. আজকে আমি তোমাদের সাথে আরেক ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো কেমন অঙ্ক, কোন ব্যাপারে অঙ্ক। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে প্রশ্নটা আগে আমরা পড়ে নিই, তারপরে প্রশ্নের সাথে সাথে ধাপে ধাপে তোমাদের সাথে আমি আলোচনা করে ক্লিয়ার করব যে অঙ্কটা কিভাবে হবে। দেখো, প্রথমে কি লেখা আছে পড়ে নিই। একটি চাকা 22 বার ঘুরে 33 মিটার পথ যায়, তবে 42 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? দেখো, এখানে আমাদেরকে বলে দিয়েছে সিম্পল একটা চাকার কথা বলেছে। আমি এখানে ছবি এঁকে বুঝিয়ে দিচ্ছি তোমাকে। যদি এই চাকাটা থাকে তাহলে চাকাটা যদি 22 বার ঘোরে তাহলে পথ যাচ্ছে কত? 33 মিটার। বুঝতে পেরেছো? আর যদি এবার আমাদের কতবার ঘুরলে আমাদের 42 মিটার পথ যাবে, এটাই আমাদের হয়েছে প্রশ্নটার কথা। এবার দেখো, আমরা এই অঙ্কটা ঐকিক নিয়মের বেশে করতে পারি। কিভাবে? দেখো, এখানে বলছে কতবার ঘুরবে, তাহলে এক সাইডে আমি লিখতে পারি ঘূর্ণন সংখ্যা, যেহেতু আমাদের ঘোরার মানে সংখ্যাটা বের করতে বলেছে তাই, আর এখানে কি লিখবো? দূরত্ব। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো, অঙ্কতে যা যা বলেছে সেই ওয়াইজ আমরা এখানে এই ঘরগুলো পূরণ করব। কি আছে দেখো, একটি চাকা 22 বার ঘুরে, এই যে 22 বার ঘুরে 33 মিটার পথ যায়, এখানে 33 লিখে দিলাম। এবার কি বলেছে, তবে 42 মিটার পথ যেতে, তাহলে 42 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? আশা করি এটা বুঝতে পেরেছো। আর এখানে আমি এই প্রশ্নের চিহ্নটার জায়গায় আমি এখানে এক্স ধরে নিলাম। এবার দেখো আমরা করব কি, প্রথমে বুঝবো এটা কোন সম্পর্কে আছে। দেখো, দূরত্ব আমাদের যদি বাড়ে তাহলে ঘূর্ণন সংখ্যা কি হবে? বাড়বে। এখানে দেখো 33 মিটার গেলে ঘূর্ণন আছে কত? 22। আর যদি 42 মিটার মানে দূরত্বটা আমাদের বেড়ে গেল, তাহলে ঘূর্ণন সংখ্যা অটোমেটিক বেড়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে কি? সরল সম্পর্ক। এটা আশা করি বুঝতে পেরেছো। এবার যদি সরল সম্পর্ক থাকে আমরা এরকম অঙ্ক কিভাবে করতে পারি শর্টকাটে দেখে নাও। 33 টু 42 সমান 22 টু এক্স, এটা করতে পারি। এটাকে যদি আমরা সলভ করি তাহলে কিভাবে সলভ করব আশা করি তোমরা সবাই জানো, আমি একবার দেখিয়ে দিচ্ছি। 42 যদি লিখি এখানে 22 বাই এক্স হয়ে যাবে, কাটাকাটি করলে আমাদের কত হয়ে যাবে 3, আর এখানে হয়ে যাবে 2। এবার 3 দিয়ে এটাকে কাটাকাটি করলে হয়ে যাবে 14। এবার এক্স এর মান আমি কত পেয়ে যাব দেখো, এখানে এক্স এর মান পেয়ে যাব 14 দুয়ে 28। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার অঙ্কটা আমি দেখো কি লিখবো, ওই চাকা কতবার ঘুরবে? 42 মিটার পথ যেতে 28 বার ঘুরবে। অতএব দিয়ে লিখে দিই 42 মিটার যেতে চাকাটা 28 বার ঘুরবে। হয়ে গেল। আশা করি তোমরা অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। এরপরে দেখো একই ধরনের প্রশ্ন আছে, এই প্রশ্নটা কিন্তু আমি শর্টকাটে তোমাদেরকে করে দেখাবো। কি আছে দেখো, একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে দেখো এখানে পথের দূরত্বটা বলে দিয়েছে 98 মিটার, আর এখানে ঘূর্ণন সংখ্যা যা বলেছে সেই হিসাবে আমরা কিন্তু অঙ্কগুলো করব। এবার দেখো এখানে আমি শর্টকাটে কিভাবে করব, অঙ্কটা যখন দেবে আমি এখানে দেখব যে কি আমাকে প্রশ্নে বের করতে বলেছে, মানে ঘূর্ণন সংখ্যা। তাহলে ঘূর্ণন আমি এটা শর্টকাটে করছি, ঘূর্ণন সংখ্যা। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারবে। আর এখানে কি বলেছে যে দূরত্ব, তাহলে আমি এখানে এটা লিখি, এরকমভাবে লিখতে পারি দূরত্বকে যদি এরকম লিখি। এবার দেখো আমি এই ওয়াইজ অঙ্কটাকে সাজাবো। আমি তোমাদেরকে প্রথমেই বলছি, আমি কিন্তু এটা চাকরির পরীক্ষার জন্য শর্টকাটে কিভাবে অঙ্কটা তোমরা করবে সেই হিসেবেই কিন্তু আমি অঙ্কটা এখানে করছি। আগের অঙ্কটাতে কিন্তু আমি ওখানে ভালো করে ডিটেলে বলেছিলাম। তাহলে দেখো এবার দূরত্বতে আমাকে এখানে কি লিখতে হবে, আমাকে বলেছে 55 বার ঘোরে 77 মিটার পথ যায়, তাহলে 55 বার ঘুরে 77 মিটার পথ যাচ্ছে। 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? সরি, আমাকে এখানে 98টা এই সাইডে লিখতে হবে, 98টা এখানে কখনোই হবে না। 98 মিটার পথ, তাহলে মিটার মানে কি হয়ে যাবে দূরত্ব, কতবার চাকাটা ঘুরবে, তাহলে এখানে ঘূর্ণন সংখ্যাটাই এক্স ধরে নিতে হবে। এবার দেখো আমি অঙ্কটা কিভাবে শর্টকাটে করবো, আর এটা আমরা বুঝতেই পারছি যে এটা সরল সম্পর্কে আছে। কেন আরেকবার বলে দিচ্ছি, 77 মিটার দূরত্ব যেতে গেলে যদি ঘূর্ণন সংখ্যা হয় 55, তাহলে 98 মিটার পথ যেতে ঘূর্ণন সংখ্যা অটোমেটিকভাবে বাড়বে। তো চলো এবার এটা সরল সম্পর্ক হলে আমরা কিভাবে এক নিমেষে অঙ্কটা করে নেব। আমি এখানে আর কিছু লিখছি না, যদি তোমাদের মনে হয় যে না একটু তাও লেখা দরকার, তাহলে দেখো আমি এখানে সরল সম্পর্ক ছোট করে লিখে দিলাম। এবার দেখো আমি এটা অঙ্কটা একেবারে কিভাবে বের করবে চটজলদি দেখে নাও। এবার এখানে আমি 11 দিয়ে যদি কাটি এখানে হবে 7, আর এখানে হয়ে যাবে 5। এবার দেখো এটাকে 7 দিয়ে কাটা যাবে, 7 থেকে 7, 4 7 28। এবার যদি আমি এখানে গুণ করি তাহলে কত হয়ে যাবে, এক্স এর মান আমি পেয়ে যাব 70। তাহলে এখানে উত্তর কি হয়ে যাবে 70 বার, এটাই হয়ে যাচ্ছে তাহলে আমাদের উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আগের অঙ্কটা কিন্তু দেখে এসেই এই অঙ্কটা তোমরা দেখো, তাহলে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে অঙ্কটা এরকমভাবে কেন হচ্ছে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে do like and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।